আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sonaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দু হাজার নয় সালের বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত ও বিচার বিভাগীয় তদন্ত প্রক্রিয়া শিগগিরই শুরু হবে। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এই মন্তব্য করেন। বলেন, বর্তমান সরকার জনগণের অধিকার, সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবেই নয়, একজন সাধারণ নাগরিক ও সেনাবাহিনীর সাবেক সদস্য হিসেবেও তিনি বিডিআর হত্যাকাণ্ডের বিচার চান। তিনি আরও বলেন, এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত ও বিচার প্রক্রিয়া শিগগিরই শুরু হবে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার আগে বাংলাদেশের নিযুক্ত সুইস রাষ্ট্রদূতের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। শেখ হাসিনা সরকারের পতনের পর সাতাশ দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। তাকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হলে দু হাজার তেরো সালের তিরিশ এপ্রিল স্পিকার নির্বাচিত হন শিরীন শারমিন। এরপর থেকে টানা তিনি এই দায়িত্বে ছিলেন। গত সাত জানুয়ারি বিএনপি বিহীন নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠনের পর শিরীন শারমিন চৌধুরীকে আবার স্পিকারে নির্বাচিত করা হয়। সব সরকারি কর্মচারীর সম্পদের হিসাব দিতে একটি সহজ ফরম তৈরি, জমা দেওয়ার সময় ও পদ্ধতি নির্ধারণে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। সোমবার সচিবালয়ে নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সিনিয়র সচিব এসব কথা বলেন। তিনি বলেন, সাত দিনের মধ্যে কমিটি সুপারিশ করবে সরকারি কর্মচারীদের স্থাবর ও অস্থাবর সম্পদের হিসাব দেওয়ার প্রক্রিয়া কিভাবে হবে। পরবর্তী সাত দিনের মধ্যে দেশে সব সব সরকারি অফিসে সবার জন্য ফর্ম পৌঁছে দেওয়া হবে। সব মিলে পনেরো দিনের মধ্যে সম্পদের হিসেব জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। সব সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে।
সীমিত আকারে খুলছে পাঁচ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। সোমবার আইভিএসসি এক বার্তায় জানিয়েছে, dhaka, চট্টগ্রাম, rajshahi, সিলেট ও খুলনায় আইভিএসসি বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি মেডিকেল ও শিক্ষার্থী ভিসার জন্য সীমিত পরিসরে আবেদন গ্রহণ শুরু হয়েছে। এছাড়াও এই পাঁচটি আইভিএসসি জরুরি ক্ষেত্রে, যেমন বাংলাদেশি শিক্ষার্থী, কর্মীদের তৃতীয় দেশে ভ্রমণের জন্য ভারতে অবস্থিত বিদেশি দূতাবাসের সঙ্গে ভিসার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, সেগুলোর জন্য সীমিত আকারে আবেদন গ্রহণ শুরু হয়েছে। পরবর্তী সময়ে স্বাভাবিক কার্যক্রম শুরু না করা পর্যন্ত এসব সেবা সীমিত থাকবে বলে জানিয়েছে আইভিএসসি। মেট্রো রেল চলাচল নিয়ে নতুন সিদ্ধান্ত আসছে বলে জানিয়েছে Dhaka mass transit company limited. এবার থেকে শুক্রবারও চলবে মেট্রো। খুব দ্রুত এটা কার্যকর করা হবে বলে প্রতিষ্ঠানটি থেকে জানানো হয়েছে। সোমবার ডিএমটিএসএল এর কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। বলা হয়েছে, শুক্রবারের মেট্রো চলাচল নিয়ে এখনও ঘোষণা হয়নি। উপদেষ্টার সঙ্গে বিষয়টি আলাপ হয়েছে, তবে খুব দ্রুতই চালু করা হবে। আরও বলা হয়েছে, এর মধ্যে স্টেশন কন্ট্রোলার, ট্রেন অপারেটর সহ অন্যান্য যেসব কর্মী কাজ করবেন তাদের ডিউটির জন্য রোস্টার তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। সকালের দিকে যাত্রী কম থাকায় শুক্রবার দুপুর তিনটা থেকে রাত পর্যন্ত মেট্রো রেল চলাচল করবে। দেশের দ্বিতীয় বৃহত্তম যমুনা সেতুর টোল আদায় ও পরিচালনা কাজের ঠিকাদারি প্রতিষ্ঠান পরিবর্তন হয়েছে। দরপত্র আহ্বানের পর সর্বনিম্ন দরদাতা হিসেবে China Road and Bridge Corporation company প্রাক্কলিত মূল্যের চেয়ে সাশ্রয়ে পাঁচ বছর সেতুর টোল আদায় ও পরিচালনার দায়িত্ব পায়। রোববার রাত বারোটা থেকে তাদের কার্যদিবস শুরু হয়। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের পরিচালক আলতাফ হোসেন শেখ। সেতুর প্রাক্কলিত মূল্য ছিল চুয়াত্তর কোটি পঁচাত্তর লাখ উনত্রিশ হাজার ছয়শো একুশ টাকা। সর্বনিম্ন দরদাতা হিসেবে ঠিকাদারি কোম্পানি উনষাট কোটি তেষট্টি লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো চার টাকা মূল্যে দরপত্র প্রদান করে। এতে প্রাক্কলিত মূল্য থেকে বাংলাদেশে সরকারের পনেরো কোটি এগারো লাখ তেত্রিশ হাজার একশো সতেরো টাকা সাশ্রয় হবে। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলোর বিষয়ে সরকার উচ্চ পর্যায়ে সিদ্ধান্ত হবে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, চলতি মাসে বা আগামী মাসে বাজেট সংশোধন করা হবে। তিনি আরও জানান, সেই সঙ্গে বার্ষিক উন্নয়ন কর্মসূচিও সংশোধন করা হতে পারে। পরিকল্পনা উপদেষ্টা এডিপি সংশোধনের জন্য প্রয়োজনীয় সব কাজ করবেন। অহেতুক সব খরচ বন্ধ করে যুক্তিসঙ্গত করব। সোমবার সকালে সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই কথা জানান। শিগগিরই রপ্তানির লক্ষ্যমাত্রা প্রকাশ করা হবে জানিয়ে উপদেষ্টা বলেন, জিডিপির বাস্তব সংখ্যা কত বা এর বৃদ্ধি পরিসংখ্যান জানার কাজ চলছে। এ সময় কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে বলে আবারও জানান অর্থ উপদেষ্টা।
ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এরপরই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে তৎপর হয়েছে পাকিস্তান। পরবর্তীত রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপনে দেশটিতে হচ্ছে উচ্চ পর্যায়ের নানা বৈঠক। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশে দায়িত্ব পালন করা সাবেক কূটনীতিকরাও অংশ নিচ্ছেন। এছাড়া বাংলাদেশের সাথে সম্পর্ক পুনঃস্থাপনে ইতিমধ্যে রোডম্যাপ ও কৌশলপত্র প্রস্তুত করেছে পাকিস্তান। সোমবার এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। বলা হয়েছে, ঢাকার দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত সহ পাকিস্তানের কূটনীতিকরা দেশটির সরকারের জন্য একটি কৌশলপত্র তৈরি করেছেন। গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। ছবি মুক্তির আগে প্রকাশ্যে আসে তুফানের একটি পোস্টার, যেখানে এলোমেলো চুলে সিগারেট হাতে দেখা যায় শাকিব খানকে। মুক্তির অপেক্ষায় থাকা নায়ক সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমার পোস্টার প্রকাশ পায়, সেখানেও এই নায়ককে সিগারেট হাতে দেখা যায়। পরপর দুটি সিনেমার পোস্টারে শাকিব ও সিয়ামের এমন ধূমপান উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করেছে ধূমপান বিরোধী একটি সংস্থা। তারা মনে করেছে এসব তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে। সিয়াম ও শাকিবের মতো তারকারাই ভবিষ্যৎ প্রজন্মকে বিপদগামী করেছে বলে মনে করছে সংস্থাটি। আইন লঙ্ঘনে জড়িতরা সমাজ ও রাষ্ট্রের শত্রু। আইন লঙ্ঘন করে নির্মিত এসব সিনেমা নিষিদ্ধ এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছে। দেশের ক্রিকেটের ইতিহাসে নতুন এক মাইলফলক স্পর্শ করলেন তরুণ পেসার নাহিদ রানা। দ্রুতগতির বল করে নতুন রেকর্ড করেছেন তিনি। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানের বিপক্ষে ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতে বোলিং করেছেন ডানহাতি পেসার, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুতগতির বলের রেকর্ড। এর আগে একশো পঞ্চাশের কোটা ছুঁতে পারেননি কোনো বাংলাদেশি বোলার। সর্বোচ্চ একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার গতিতে বল করার রেকর্ড করেছিলেন পেসার রুবেল হোসেন। সোমবার রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে এই রেকর্ড করেন নাহিদ রানা। এদিন বল হাতে চার উইকেট শিকার করেছেন তিনি। সান মাসুদ, বাবর আজম, সৌদ শাকিল ও আবরার আহমেদের উইকেট তুলে নেন রানা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সুনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।